সকালে ঘুম থেকে উঠে দেখছি বোনের স্নান হয়ে গেছে। তো বোন স্নান করে এখন যাচ্ছে রান্নাঘরে। বলছে দিদিভাই আমি তোর ব্রাশ জল সব রেডি করে রেখেছি, তুই বাইরে এসে ব্রাশ করে নে। তো আমি বললাম ঠিক আছে বোন। তো দেখো আমি গাড়ি চালিয়ে চালিয়ে এখন বাইরে যাব। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে বলবো যে কালকে আমরা সবাই মিলে কোথায় গিয়েছিলাম। তো সারাদিনই সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে। তো এইদিকে বাহিরে বেরোতে একটু বারান্দার দিকে তাকিয়ে দেখি আজকে সূর্য মামা ভীষণ সুন্দর রৌদ্র দিয়েছে, বেশ গরম পড়বে। এত গরমে না সত্যি খুবই কষ্ট হয়, কি করব। এসে দেখছি মা রান্না বসিয়ে দিয়েছে। তো পটল আলু দিয়ে না একটা গামাখা চচ্চড়ি করবে। এই চচ্চড়িটা রুটি দিয়ে বলো ভাত দিয়ে বলো খেতে ভীষণই ভালো লাগে। তো ওইদিকে অন্নটাও বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো লম্বা লম্বা করে আলু আমানি করে রেখেছে। আর এদিকে পনিরটা বোন আমানি করেছে, মানে করছে আর কি। এই পনিরটা না সকালেই বানিয়েছে। তো সকালে বানিয়ে কিছুক্ষণ রেখে তারপরে যে বোন আমানি করে দিচ্ছে, তাহলে মা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারবে। আর রান্না বান্নার যদি জোগাড় থাকে না, দেখো রান্না করতে কিন্তু সেরকম সময় লাগে না। আর রান্নার যদি জোগাড় না থাকে, একা একা কেটে বেছে রান্না করতে অনেকটাই সময় লেগে যায়। তো এদিকে বোন ঠাকুর ঘরে যাবে, তো বলছে দেখি সবজিটা হলো কি না একটু দেখেই যাই। তো মা বলছে যাও, তোমার ঠাকুর ঘরে তো অনেক কাজ থাকে, সেগুলো করতে হবে। তো এদিকে বোন দেখো মায়ের কথা শুনে এখন যাচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সব গুছিয়ে গোছগাছ করতেই মায়ের এদিকে রান্নাটা হয়েই যাবে, কারণ একটা রান্না তো বসিয়েই দিয়েছে, ওটা প্রায় মানে হয়েই আসছে আর কি। তো ওই জন্য বোন চলে আসলো, আর পনিরটা রান্না করলেই হয়ে যাবে। আর ঠাকুর ঘরে টুকটুক করে অনেক কাজই থাকে, যেগুলো না গোছালে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা তেত্রিশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে তারপরে মায়ের পুজো হলো। আর আজকে তো মানে কি এই বছরের প্রথম মঙ্গলচণ্ডী শুরু হয়ে গেল। তো অনেকেই করো, তোমরা কারা কারা করো আমাকে অবশ্যই জানিও। আর হচ্ছে আমাদেরও করা হয়। আর ঘুম থেকে উঠে তারপরে মায়ের পুজো হয়ে গেল, আমাকে বসিয়ে দিল। তো মা এদিকে রান্না বসিয়েছে, বোনের স্নান হয়ে গেছে, বোন স্নান করে পুজো করতেও চলে গেছে ঠাকুর ঘরে। এখন আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়াটা হয়নি কারণ মা ব্যস্ত আছে, তো সেই জন্য। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে মা আমাকে বলছে তুমি সকালবেলার খাবারটা খেয়ে নাও। তো আমি বলছি মা খাওয়া দাওয়া করছি, তুমি আর আমি একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। তো এদিকে দেখো চচ্চড়িটা হয়েই এসেছে, জলটা শুকিয়ে গেলে হয়ে যাবে। আর এদিকে আলুটা আজকে এইভাবে করছে, মা ভাবলো পনিরটা তাহলে একটু লম্বা করে আমানি করলে আজকে দেখি খেতে কেমন লাগে। আর এইদিকে এসে দেখছি আমার বোন নয়নতারা দিয়ে মালা গাচ্ছে। ও না ঠাকুরের মালা গাঁথতে, ঠাকুরকে মালা পরিয়ে দিতে ওর খুব ভালো লাগে। আর নয়নতারা ফুল দিয়ে না মালা গাঁথতে আরোই ভালো লাগে। তো কত সুন্দর করে মালা গাঁথছিল, বসে বসে একটু দেখছিলাম। আর এদিকে আজকে তোমার হচ্ছে মঙ্গলবার ছিল, এই বছর প্রথম মানে মঙ্গলচণ্ডী পুজো শুরু করা হলো। তো মা সকালেই করেছে, আর বোন ভাবলো তাহলে ভাই সোনাকে একটা মালা গেঁথে দিই।
এই যে আমার ভাই সোনা, আর এই যে মঙ্গলচণ্ডী পুজো করা হয়ে গেছে। মা মঙ্গলচণ্ডীকে সকালে মা পুজো দিয়ে দিয়েছে। আর এইদিকে বোন তো এই যে মালা গাচ্ছে, মালা গেঁথে তারপরে ভোগ দেবে আর কি ভাই সোনাকে। তো এইদিকে ও কাজ করুক, মা রান্না বান্নাটা হয়ে যাক তারপরে।
বোন ওইদিকে মালা গাঁথছিল, তো মা ভাবলো যে পনির আলুর রসাটা হয়ে গেলে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যায়। তো ফোড়নে একটু জিরে দিয়ে তারপরে আলুগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করেছে। আর আজকে মশলার মধ্যে না মা নতুনত্ব একটা জিনিস অ্যাড করেছে, হ্যাঁ তোমাদের বলছি দাঁড়াও। সেটা হচ্ছে প্রতিদিন জিরে আদা বাটা দিয়েই তো মা পনির রসাটা বেশি করে। তো মা ভাবলে অনেক দিন হয়ে গেল পোস্ত খাওয়া হয় না, তো এই কাকিমাদের দোকান থেকে একটা ছোট্ট একটু পোস্তর প্যাকেট নিয়ে এসেছে। তো মা ভাবলো যে এই মশলার মধ্যে পোস্তটা দিয়ে দিই, তাহলে খেতেও স্বাদ লাগবে। তো সেই জন্যই মা মাকে বললাম যে ঠিকই বলেছো, একটু নতুনত্ব হবে আর কি রান্নাটা। তো সেই জন্যই তো মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেবে, কারণ বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ জিরেটা মা ভেজেই রেখে দেয়, মানে যেদিন রান্না করে সেদিনই ভেজে রাখ নেয়, তাহলে না রান্নার টেস্টটা কিন্তু ভালো হয়। আর আগে থেকে যদি মানে জিরে ভেজে কৌটোতে মশলা করে রাখা যায়, তাহলে দেখবে মানে টাটকা রান্নাটার টেস্টটা কিন্তু সেইভাবে আসে না। তো এইদিকে পনির ভেজে রেখেছিলো, তো পনিরটাও মা দিয়ে দিল। পনির আলুর একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে, রসা করবে তো সেই জন্য বেশি জল দেবে না, একদমই অল্প জল দিয়ে হালকা গা মাখা গা মাখা হয়ে গেলে নামিয়ে দেবে আর কি। আর আলু সেদ্ধ করে পনির রসা মানে করলে একটা অন্যরকম টেস্ট হয়, আর আলু এইভাবে লম্বা লম্বা করে আমানি করলে একটু অন্যরকম খেতে লাগে। এদিকে দেখো রান্নাবান্না একদম কমপ্লিট, কেমন হয়েছে জানিও। চচ্চড়িটাও খুব সুন্দর হয়েছে দেখতে, আবার পনির রসাটাও কিন্তু তাই। এইদিকে আমি মাকে বললাম, মা অনেকটাই তো বেলা হয়ে গেছে, আমি ঘরে যাব। তো মা বলছে না, চা হয়ে গেছে, চিড়ে খাওয়া হয়ে গেছে, তো চা খেয়ে তারপরে তুমি ঘরে যাও, ঘরে গিয়ে ওষুধ খেতে হবে, তো সেই জন্যই। এদিকে দেখো সকাল সকাল আমাদের বাড়িতে পিসি এসেছে, অনেক দিন পরে কথা বলতে, মানে আমাদের সাথে দেখা করতেই এসেছে। তো এদিকে ভাই সোনার ভোগও হয়ে গেছে, তো মা বলছে অল্প একটু প্রসাদ খেয়ে তারপরে যাও, তো ওই জন্য দেখো।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই যে সকালে এসেছিলাম আর আসতে পারিনি। মন মানসিকতা এমনিতেই ভালো থাকে না। আর হচ্ছে তোমাদেরকে আজকে বলবো কালকে আমি কোথায় গিয়েছিলাম, কারণ হচ্ছে তোমাদেরকে না বললেও না মনটা ভালো লাগছে না। আর আমি স্নান করে এই যে খেতে বসে পড়েছি। তো এই যে আজকে রান্না করেছে হচ্ছে পনি আলু দিয়ে রসা, আর একটা সবজি করেছে আলু পটল দিয়ে। তো সবজিটা আমি নিয়ে নিই, আমার মানে কি খেতে ইচ্ছে করে না, তো মা আর আমি একটু খেয়ে নিব অল্প করে, একদমই অল্প করে খেয়ে নিব। খেয়ে নিয়ে তারপরে দেখি কি করি। তো সেই জন্য আর বোন এখনও আসেনি, আসবে, তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে।
খাওয়া দাওয়া করে ভীষণ গরম লাগছিলো বাড়িতে, তো ভাবলাম যাই একটু বারান্দায় যাই, বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসি, তাহলে ভালো লাগবে। গরমে বেশিরভাগ টাইমটা না আমি একটু বারান্দাতে থাকি, কারণ তাহলে কি বলো তো বারান্দাটা না চারিদিকে খোলামেলা, তো একটু ভালোও লাগে। আর ইচ্ছে করছিলো একটু রাস্তায় যেতে, একটু ঘুরতে, কিন্তু মা ব্যস্ত, গাছে জল দিচ্ছে, তো মা তো এখন নিয়ে যেতে পারবে না। তো সেই জন্য আমি একটু বসে আছি, আর রাস্তাঘাটে একটু লোকজন দেখছি, বেশ ভালোই লাগছে। বোন ঘরে বসে আছে, তো বোনকে ওইদিকে একা রেখে এসেছি। তো ভাবলাম যে না বেশিক্ষণ থাকবো না, একটু কিছুক্ষণ থাকি, না হলে না মশা খুব, তো সেখানে সেই জন্য বসেও থাকা যায় না বেশি টাইম। তো তারপরে এসে একটু শুয়েছিলাম, তো শুয়ে থেকে মা বলছে যে সন্ধ্যাবেলা টিফিন করতে হবে, ঠাকুর প্রণাম করতে হবে, তো এসব বসিয়ে দিই। তো মা আমাকে বসিয়ে দিচ্ছে। আর জানো তো এই জামাটা তোমাদের আমি নববর্ষের দিন বলেছিলাম না, তো এই জামাটা বেশ ভালো, একদম পরলে বেশি গরম লাগে না। কিন্তু জানো তো দোকান থেকেই জামাটা দেখছি এক সাইডে একটু সেলাই করা হয়নি আর কি, তো সেটা আমি পরে দেখতে পেয়েছি। তো এটা তো আর চেঞ্জ করে দিতে পারবো না, তো কিছু করার নেই। একটু
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা একটু বসে একটু জল খেলাম। আজকে সারাটা দিন জানো তো শুধু গা পাকিয়ে যাচ্ছে, গা পাকিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো একটু ওষুধ খেলাম, খেয়ে একটু বসে আছি। তো মাকে বললাম কি মা শরীরটা না ভালো লাগছে না, একটু বাইরে নিয়ে যাবে একটু রাস্তাতে। তো মা বলছে ঠিক আছে। মানে বোন এসে কিছু খায়নি, তো মা বললো যে বোনকে একটু চা, মানে চা বসিয়েছে, চা ওকে খেতে দিয়ে যাক, আমরা এসে খাবো। তো মা আমাকে একটু বাইরে নিয়ে যাবে। আর কালকে দেখো কালকের দিনটা যে কীভাবে পার করেছি, মানে ভিডিওটা তো একদমই ছোট ভিডিও হয়েছে, মানে আমার শরীর মন কোনোটাই ভালো ছিল না। আর তোমাদের জানি যে তোমাদেরকে সাসপেন্সে রেখেছি, তোমাদের টেনশন হচ্ছে, কারণ একটা স্বাভাবিকই, তোমরা আমার পরিবার, আমার ভালো দেখলে যেমন তোমার ভালো, মানে তোমাদের ভালো লাগে, সেরকম আমি যদি কষ্টে থাকি, আমি যদি চিন্তায় থাকি, তোমাদেরও চিন্তার মধ্যে মানে তোমরা থাকবে। ভীষণই চিন্তা করছো, অনেকে অনেক মানে আমাকে জানিয়েছো যে আজকে তোমাদেরকে বলবো আমি। তো একটু শরীরটা খারাপ লাগছে, তো একটু খাওয়া দাওয়া করে একটু শরীরটা ভালো লাগুক, আমি তোমাদেরকে আজকে জানিয়ে দিব যে অ্যাকচুয়ালি আমি কালকে কোথায় গিয়েছিলাম। তো মায়ের সঙ্গে একটু বাইরে থেকে ঘুরে আসি।
বোন কি খাচ্ছিস?
চা আর চা আর বিস্কিট।
আর হচ্ছে চিড়া ভাজা।
হ্যাঁ, চিড়ে ভাজা।
তো মানে এসে কিচ্ছু খায়নি, তো মানে ঠান্ডা লেগেছে তো মুখে রুচি নেই। ও বললো যে মা একটু চা করে দিয়ে যাও, আর এই যে একটু জলের বোতলটা দিয়ে গেল। আমি আর মা একটু ঘুরে আসি। তো বোন, মা আর আমি যাই একটু ঘুরে আসি, ঠিক আছে? তুই খেয়ে নে।
খা তুই খা, ধীরে ধীরে খা।
মা আর আমি ঘুরতে বেরিয়েছি, আর বেরিয়ে বাইরে ভীষণই সুন্দর হাওয়া।
হুম।
তো এই যে দেখো মা, গরম,
বাড়ির ভিতর প্রচণ্ড গরম, আর বাইরে রাস্তায় ভীষণ হাওয়া, পূর্ব দিকের হাওয়া তো খুব ভালো লাগছে হাওয়াটা।
তো সেই জন্য একটু কিছুক্ষণ ঘুরবো, তারপরে বাড়ি গিয়ে সন্ধ্যাবেলা টিফিন করব। তো বাইরে আজকে দুপুরবেলা বেরোতে পারিনি, দুপুরে তো রৌদ্র থাকে, আর বিকেলে বেরোতে চেয়েছিলাম তাও হয়নি, মায়ের কাজ ছিল তো সেই জন্যই আর কি। আর বাইরে বেরিয়ে ভীষণ ভালো লাগছে, কারণ
গরম আসলে শম্পার খুব মুশকিল, প্রচণ্ড মুশকিল, কারণ ও গরম সহ্য করতে পারে না।
হ্যাঁ খুব একদমই সহ্য করতে পারি না, কারণ গরম আমার সব থেকে বেশি, আমাদের বাড়ির মধ্যে আমার গরমটা বেশি, আমার বোনের একদমই কম, মানে একদম উল্টোটা। তো সেই জন্য একটু ঘুরে ফিরে তারপরে বাড়ি যাবো আর কি। বোন ওইদিকে খাচ্ছে একা একাই, তারপরে আমি আর মা যেয়ে খাওয়া দাওয়া করবো, সন্ধ্যাবেলা টিফিন করবো। তো সঙ্গে থাকো।
রাত্রেবেলা যদি একটু বাইরে হাওয়া থাকে না, ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো একটা কাকিমাও ঘুরতে বেরিয়েছে, তো কাকিমা, আমি, মা সবাই মিলে একটু ঘুরছি আর একটু গল্প সল্প করছি। এই গরমের দিনে না যখন রাত্রে লাইন থাকে না, তখন বাবার সঙ্গে একটু ঘুরতে বেরোই জানো তো, কারণ বাইরে মানে হাওয়া না থাকলেও বাইরে কিন্তু অনেকটাই ঠান্ডা, আর ঘরের মধ্যে ভীষণই গরম। তোমরা তো শুনলেই মা বললো গরমের দিনে আমার সবথেকে বেশি অসুবিধে হয়। তো কী করবো দেখো, সব কিছু তো মেনে নিতে হবে। যার কষ্টের জীবন তার সবসময়ই কষ্ট, কষ্টকে সবসময় হাসি মুখে বরণ বরণ করে নেওয়াটাই হচ্ছে সবথেকে ভালো।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, তো এখন বাড়ি চলে আসলাম, কারণ বাইরে আর কতক্ষণ ঘুরবো বলো তো, বাড়িতে আবার খাওয়া দাওয়া করতে হবে, বোন একা আছে, তো সেই জন্য এখন আমরা খাওয়া দাওয়া করব। চলে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে সন্ধ্যাবেলা টিফিন, চিড়ে আর চা, এটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে বিছানাতে উঠবো। তো ভীষণই গরম লাগছে জানো তো, এত গরম আমাদের ঘরে না মনে হয় বেশি গরম। বাইরে গিয়েছিলাম কত সুন্দর ঠান্ডা ছিল, কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ডই গরম লাগছে। ঠান্ডার দিনে চা না ভালো লাগতো, কিন্তু গরমের দিনে মানে গরম চা খেয়ে আরও গরম ধরে যাচ্ছে। কিন্তু কি করবো বলো, কি খাবো, সব রকম খাবার খেতে পারি না। অনেক রকম খাবারই কিন্তু পৃথিবীতে আছে, কিন্তু আমাদের সব রকম খাবার আমরা খেলে প্রথমত মানে অ্যাসিডিটি হয়ে যায়। তো এই যে ব্রেড, তোমরা বলো ব্রেড কিংবা অন্য অন্য রকম খাবার খেতে, কিন্তু প্রত্যেকটা খাবার খেলে আমাদের শরীরে অসুবিধা হয় জন্যে আমরা যেই খাবারটা খেয়ে ভালো থাকি সেই খাবারটা কিন্তু আমরা বেশি খাই, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো বসে আছি।
তো কালকে কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, আজকে তোমাদের সেটা বলছি। সকালেই বলতাম, কিন্তু সকাল থেকে একটু ব্যস্ততা ছিলাম আর শরীরটা ভালো লাগছিল না জন্য বলতে পারিনি। আর কালকে আমি একবার ভেবেছিলাম তোমাদেরকে বলবো, কারণ ভাবলাম যে তোমাদেরকে বললে তোমরা চিন্তা ভাবনা করবে। অবশ্য তোমাদেরকে না বললেও তো তোমরা চিন্তা করছো আমার জন্য, তাই না? তো সেই জন্য আমি আজকে ভাবলাম যে না, আজকে তোমাদেরকে বলেই দিই কালকে কোথায় আমরা গিয়েছিলাম। আসলে গিয়েছিলাম হচ্ছে ডাক্তার দেখাতে আমার, ঠিক আছে? ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে আমাদের এখান থেকে অনেকটাই দূরত্ব, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা রাস্তা। মানে বসে থাকতে থাকতে এত গরমের মধ্যে মনে হচ্ছিলো না মানে আর পাচ্ছি। আর তার মধ্যে কালকে সকালে কি হয়েছিল জানো? সকালে হঠাৎ করে আমার পেটেরও একটু প্রবলেম হয়ে গেছিলো। মানে সকাল থেকে কয়বার যে গিয়েছি, মানে বাইরে বেরিয়েছি, এটা আর কি বলবো। তার মধ্যে আবার বাইরে যাওয়ার মানে যেতেই হবে, কালকে ছাড়া আর হতো না। এ ওইখানে না রোজ পাওয়া যায় না, অনেক দিন আগে তোমার হচ্ছে মানে যেতে হয়, মানে ঠিকঠাক করতে হয়, আর যে ডেটে দেবে সে ডেটেই যেতে হয় আর কি। কেন গিয়েছিলাম সেটা আগে তোমাদেরকে বলি। সেটা হচ্ছে গিয়েছিলাম, আমার তো প্রবলেম আছে, তোমরা তো জানোই যে আমার হচ্ছে মানে ছোটোর থেকেই আমার এই প্রবলেমটা নিয়ে আমি সব সময় থাকি আর কি, যেটা হচ্ছে আমার পায়ের প্রবলেম, ঠিক আছে? তোমরা তো জানোই আমার প্রচণ্ড ব্যথা হয়, শুয়ে থাক মানে যখন হয় আমাকে কতটা টাইম শুয়ে থাকতে হয়। ইভেন এই দুই একদিন আগেও আমার পা ব্যথা ছিল, এখনও আছে, মানে হালকা। তো ওষুধ খাচ্ছি, কী করব। তো ভাবলাম হয়তো গেলে হয়তো কোনো একটা রাস্তা দেখতে পাবো, কিংবা আমি ভেবেছিলাম যে আমি ওষুধ খেয়ে যদি কোনো ফল মানে ভালো পাই, তারপরে আমি ভেবেছিলাম যে তোমাদেরকে জানালে তোমরা খুব খুশি হবে। তারপরে আবার ভাবলাম যে এতটা চিন্তায় আছো, আমার নিজেরই খারাপ লাগছে যে আমার পরিবারের লোকেরা আমি কোথায় গিয়েছিলাম, সত্যি তোমাদের একটা চিন্তার বিষয়। তো ভাবলাম থাক, আমার কি হচ্ছে না হচ্ছে সেটা তো পরের ব্যাপার, আগে তোমাদেরকে বলেই দিই। তো আরও কথা বলেছে, তো বলবো তোমাদেরকে, ধীরে ধীরে বলবো। একদিনে যদি সব বলি না তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ওই জন্য আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ওই যে সারাটা দিন ওখানে থাকতে হয়েছে, বেশিটা টাইম ওখানে গিয়েছি যখন, তারপরে ওখানে অনেকটা টাইম বসে থেকে থেকে সেই বিকেলের দিকে দেখিয়ে আস্তে আস্তে মানে একদম পুরো সন্ধ্যার পরে আমরা বাড়িতে ঢুকেছি। অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো। কী করবো বলো, কিছু তো করার নেই, সারাদিন খাওয়া দাওয়া নেই, আমি একটু শুতেও পারিনি। যেই মানুষটা আমি বাড়িতে থাকলে বেশিটা টাইম শুয়েই থাকি, কারণ আমার বসে থাকলে না প্রচণ্ড পায়ে কষ্ট হয় জানো তো। তো কী বলবো করবো, ওখানে তো কোনো সেরকম ব্যবস্থাও নেই, আর সব জায়গায় কি সব রকম ব্যবস্থা থাকে? তো এরকম বসে বসে থেকে থেকে আর পাচ্ছিলাম না। আর গরমের দিন তো দেখবে মানে একটুতেই শরীর ক্লান্ত হয়ে যায়। তবুও একটা মানে ওআরএসের বোতল কিনেছিলাম, সেটা তোমার হচ্ছে বাবা আমাকে দিয়েছিল, সেটা খেয়েছি, যে একটু যাতে শরীরটা ভালো লাগে। তো এগুলো নিয়ে আর কি। আর বাইরের খাবার তো আমরা খাই না, বাড়ি থেকে যেখানে যাই না কেন বাড়ি থেকে খাবারটাই আমাদেরকে নিয়ে যেতে হয়, কিছু করারও নেই, সব রকম খাবার আমরা কিনে খেতেও পারবো না, তো সেই জন্যই আর কি। তো যাক, কালকের দিনটা তো পার হয়ে গেছে। মানে কালকের দিনটা নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম, ভীষণ চিন্তার মধ্যে ছিলাম, বিশেষ করে হঠাৎ করে আর অসুস্থ মানে শরীরটা খারাপ হওয়ার জন্য আরও বেশি চিন্তায় পড়ে গেছিলাম। তো সকাল থেকে ভাবছিলাম না যে আমি যেতে পারবো যেতে পারবো, আর মনটা আমার এত খারাপ, তার সঙ্গে সঙ্গে শরীরটাও খারাপ, মানে দুটো মিলেমিশে আর বাড়িতে আর ভিডিওটা করতেই পারিনি জানো তো। তো সেই জন্য ভাবলাম যদি ভিডিওটা তোমাদেরকে মানে তোমাদের সামনে যদি না আসি তোমরা তো আরও চিন্তা করবা, তো সেই জন্যই ভাবলাম যে না, একটু যতটুকুনি হোক তোমাদের সামনে আসি, তোমাদের সাথে দেখা করলে আমার নিজেরও ভালো লাগে, যতই আমার মানে শরীর খারাপ থাক না কেন তোমাদের সামনে আসলে একটু কিছুক্ষণের জন্য তো মনটা আমার ভালো থাকে। তো সেই জন্যই তো তোমাদেরকে বললাম যে আমি কোথায় গিয়েছিলাম। আর ওষুধ দিয়েছে, অনেক রকম ওষুধ দিয়েছে, খাচ্ছি। এখন দেখি পরবর্তী কি হয় না কি হবে সেটা সবই তোমাদেরকে জানাবো। তো অনেক কথাই হয়তো বলে ফেললাম, কারণ দেখো তোমাদেরকে না আমি যদি এতটা না বলি, মানে এই কথাগুলো যদি না বলি তোমরা তো বুঝতেও পারবে না। তোমাদেরকে এর মধ্যেই বলে দিতাম, কিন্তু আস মানে ভাবলাম যে থাক, তোমরা মানে অনেকটা চিন্তা ভাবনার মধ্যে আছো, তো এইটুকুনি আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি, কারণ প্রচণ্ড গরম লাগছে, দেখো একদম ঘেমে গেছি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো।